আজকের মিনি ব্লগটা শুরু করছি ঘর থেকে। আমি আর আমার বন্ধু একটি হাসি দিয়ে বাইক নিয়ে বেরিয়ে গেলাম, কোথায় সেটা তোমরা পরে জানবে। বৃষ্টি ভেজা ঘাসে কাদামুক্ত রাস্তায় বাইক নিয়ে বেরোনো একটা অন্যরকম ফিলিংস। আর আকাশটাও সেরকম করেছে, বৃষ্টি কখন আসবে আর সেই বৃষ্টিতে ভিজবো। আর গ্রামের রাস্তাগুলো তো তোমরা জানো, মাটির রাস্তা, সরকার তো এদিকে লক্ষ্যই করে না। আর বস্তা তো দেখা পাচ্ছ তো, এটা তো লাগবে আমাদের, কারণ আমরা যাচ্ছি আজকে 26 কিলো কাতলা মাছ দেখতে। আর আমার বন্ধু তো দেখার জন্য ছুটে ছুটে যাচ্ছে, আমি নেবো আমি নেবো। আর এত বড় মাছ বাবা! আমার বন্ধু বলছে ভাই ফটো তুলে দে, ফেসবুকে স্টোরি মারবো। আমি বলি আচ্ছা দে। এই মাছগুলো যদি জ্যান্ত থাকতো এতক্ষণে আমরা ওদের পেটে খেলা করছি। আবার এদের ওজনও মাপা হচ্ছে, কত ওয়েট। লাস্টে ওয়েট মাপা দেখলো যে এরা 26 কিলো 700। ওরে শালা, কদিন ধরে খাবো কে জানে, শালা চাকাতেও পারছি না, কি বলবো। টাটা গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফের দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।